আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি আপনাদের সাথে আছি। কাছে দূরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজ প্রায় কয়েকদিন ধরে ভিডিও ভিডিও দিতে পারিনি তেমন করে একটা, তো ছেলেকে নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছি, তো এই জন্য ভিডিও শ্যুট করা হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না। তাই আজকে একটা ছোট্ট করে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। বন্ধুরা দেখতে থাকেন, আশা রাখছি অনেক ভালো লাগবে। আজ সারাদিন আমার ছোট বোনকে নিয়ে আমি কিভাবে সারাদিনটা কাটালাম আর আমার ছোট বোনকে নিয়ে সারাদিনটা অনেক মজা করলাম, সব কিছু আজকের এই ভিডিওতে থাকছে। আমার ছোট বোনকে নিয়ে কিন্তু আমি আজকে আমার আব্বাদের খেতে গিয়েছিলাম, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা। তো এখানে কিন্তু আমার ছেলেকে নিয়ে আমি স্কুলে গেছিলাম, যাই ছেলেকে স্কুল থেকে স্কুলে নিয়ে বসে থাকি, তারপরে আবার বাসায় চলে আসছি। আসে আর আপনাদের মাঝে কিছুই শেয়ার করা হয়নি তেমন করে। তারপরে আমি কিন্তু বিকালের দিকে চলে আসছি, ক্ষেত দেখার জন্য চলে আসছি। আমার ছোটো বোন আমাকে বলছে যে আপু চলো আমরা একটু মাদের খেতে যাই, যাই ফুলকপি, পাতাকপি, তারপরে সরিষা, বেগুন সব সবগুলাই আমরা একটু দেখে আসি, আর যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসি। তো দুই বোন কিন্তু মজা করে কিন্তু তো বন্ধুরা আপনাদেরও দেখে দিচ্ছি যে ফুলকপিগুলো কত সুন্দর হয়েছে, দেখেছেন? আর এখানে কিন্তু ফুলকপি আমরা কিন্তু মানে আমরা গ্রামের মানুষ, ফুলকপির গাছ, ফুলকপির পাতা এসব বলে কিন্তু আমরা গ্রামের মানুষই দেখতে পাই, শহর এলাকায় কিন্তু দেখতে পাওয়া যায় না এগুলা। শহর এলাকায় ফুলকপি কিনে খাওয়া হয়, কিন্তু ফুলকপির ক্ষেত তো দেখা হয় না, এজন্য আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। তো এখানে কিন্তু ফুলকপি, পাতাকপি সব রকমই আমার আব্বা এখানে সব রকমই মানে আবাদ করে করার চেষ্টা করে আমার আব্বা। তো এখানে কিন্তু ফুলকপির পাশাপাশি পাতাকপিও আছে, সরিষা আছে, সবই আমাদের আমার আব্বার জায়গা, এখানে সবই আমার আব্বাই আবাদ করেছে। তো এখানে আমার ছোটো বোনকে আবার আমি বলছি যে একটা পাতাকপি তোলো, তো আমার বোন আবার এখানে সুন্দর না ফুলকপি তোলো, এখানে কিন্তু আমার বোন সুন্দর করে একটা ফুলকপি তুলে নিয়েছে। এখানে কিন্তু ফুলকপি মানে আমরা তুললাম, আমরা ফুলকপি দিয়ে একটা সুন্দর করে মানে একটা রেসিপি করবো এই জন্য। আর তারপর ওইখানে কিন্তু ফুলকপি, পাতাকপি সবগুলা দেখি টেখি থুই ওই হয়ে তারপরে আবার এখানে মানে বেগুনের বেগুন তোলার জন্য চলে আসছে। এখানে কিন্তু আমার ছোটো বোনই সব তুলছে আর আমি ভিডিও করছি আপনাদের মাঝে দেখানোর জন্য।
এখানে কিন্তু অনেকগুলা বেগুন তুলে ফেলেছে, আম্মু আম্মু কয়েকটা তুলেছি। আর বেগুনগুলো এত সুন্দর নরম, আর এসবগুলো কিন্তু এত টাটকা জিনিস কিন্তু সরাসরি বেগুনের গাছ থেকে তুললে পাওয়া যায়, তাছাড়া তো টাটকা থাকে না। তুইলি কতদিন পরে আবার বিক্রি করা হয়, তারপরেও খাওয়া হয়। আর আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু সব কিছু টাটকা পাই। এই যে এখানে আম্মু কিন্তু একটা বেগুন তুলে নিলাম, আর বেগুনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নরম। এই বেগুনের কিন্তু ভর্তা খাইলে আবার এই বেগুনের সুন্দর করে চাকা চাকা করে ভাজি করে খাইলেও ভালো লাগে। আর বেগুনটা তো সবারই পছন্দ, আমার অনেক ভালো লাগে। তো এই তো অনেক সুন্দর করে এখানে মাঠ থেকে ঘুরে এখন বাড়িতে মানে বাসায় চলে যাব। এখানে কিন্তু আমার বোনকে আবার আমি একটা বেগুন তুললাম, সেটা আবার ওর ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমার বোন সামনে যাইছে আর আমি এদিকে ভিডিও করতে করতে যাইছি। তো বন্ধুরা, আমার এই আমার ছোটো বোনের সাথে যে এখানে যে আমরা খেতে আসলাম, এসে ভিডিও করলাম, দেখালাম, আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। তো এখান থেকে কিন্তু আমরা চলে আসছি, আইসি রাত্রের দিকে আমার ছোটো বোন সবাই মিলে একটু পুলি পিঠা বানালাম, সেটাও আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। এখানে কিন্তু আমাদের গ্রামে যেভাবে আমরা পুলি পিঠা বানাই সেভাবে বানিয়েছি। এখানে মাসকালের ডালের এক ধরনের পিঠা, মানে ঝাল ঝাল, আর এখানে মিষ্টি করে বানানো হয়েছে, নারকেল দিয়ে একটা পুর করা হয়েছে, সে পুর দিয়ে সুন্দর করে বানানো হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।